আমরা কত মাছ পেয়েছি।
বাবার জালে কত বড় কাঁকড়া পড়েছে দেখো।
ভাই মাছগুলো দেখাও।
এই তো অনেক মাছ পড়েছে। নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR T আর একটি নতুন পর্বে সবাইকে প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার প্রণাম জানাই। বন্ধুরা, আজ আমরা আরেকটি নতুন পর্বে উপস্থিত হয়েছি। দেখছেন বাবা আজকে জাল ফেলছে এই পিচ ব্লকের ওপরে। আশা করছি আজ আমরা অনেক মাছ পাবো। আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। ওই তো কাঁকড়া পড়েছে,
বিশাল বড় কাঁকড়া পড়েছে কিন্তু।
অনেক বড় কাঁকড়া।
অনেক বড় কাঁকড়া পড়েছে একটা।
ওপরে নিয়ে চলো, ওপরে নিয়ে চলো।
দেখুন বন্ধুরা কত বড় কাঁকড়া পড়েছে।
কত বড় কাঁকড়া।
দেখছেন বাবু একটু, হ্যাঁ বাবু একটু হেল্প করো।
দাদা বের করে দাও।
হ্যাঁ করছি করছি।
কত বড় কাঁকড়া, সাবধানে ধরো, সাবধানে ধরো।
পা উঁচু করে রেখেছে কামড়ানোর জন্য।
হ্যাঁ কামড়ে দেবে কিন্তু, আস্তে আস্তে বালতির মধ্যে।
হ্যাঁ, বালতিটা ঠিক ধর, বালতিটা ঠিক ধর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হয়ে গেছে এবার।
অনেক বড় কাঁকড়া এটা। এই
এই
ওই তো একটা
যে
তো একটা
মাছ,
হ্যাঁ চাপড়া চিংড়ি,
চাপড়া চিংড়ি।
চাপড়া চিংড়িও পড়েছে, কাঁকড়াও পড়েছে।
কাঁকড়াও পড়েছে।
না এবার ঠাকুরদা কেমন দাও। বন্ধুরা, আজ আমাদের সঙ্গে দুজন দাদাভাই রয়েছে। এরা এখানে জলপাইগুড়ি, তাই তো?
হ্যাঁ জলপাইগুড়ি থেকে এসছেন।
জলপাইগুড়ি থেকে এসছে। পাশে একটা টুরিস্ট লজ তৈরি হচ্ছে, সেখানে এরা কাজ করছে। তো আমরা মাছ ধরছি দেখে এরাও চলে এলো আমাদের সঙ্গে মাছ ধরতে।
মাছ ধরতে না, মাছ দেখতে এসছে। আমরা কেমন মাছ পাচ্ছি দেখতে এসছে।
তা দাদাভাইদেরকে একটু ধন্যবাদ জানাও।
ছেলেটা খুব ভালো, ভালো কথা বলে ওরা। এই দেখো, এই দেখো কটা।
ওই তো ঠাকুরদার জালে অনেক মাছ পড়েছে। তোমার জালে পড়েছে বাবা?
দেখা যাক দেখি।
আমি একদম মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, দুজনেরটা দেখতে পাচ্ছি।
এই দেখো কত বড়
এই
দাদা ভাইরা
একটা
যে বেরিয়ে যাচ্ছে,
দেখছে দেখো কিভাবে,
চাবড়া চিংড়ি।
বেরিয়ে যাচ্ছিল। হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা, এটা অনেক বড় চাপড়া চিংড়ি কিন্তু।
একদম জালের ওপর ঝুঁকে দেখছে দাদা ভাইরা।
ওরা তো সেগুলো দেখে না ওইদিকে, মানে এখানে দেখে ওদের খুব ভালো লাগছে আর কি।
কি মনে হচ্ছে ঠাকুরদা?
আছে কটা আছে।
ওই তো, ওই দেখতে পাচ্ছি, ও একটা চাপড়া চিংড়ি পড়েছে দেখো। এই তো কত বড় চাপড়া চিংড়ি।
এই তো কত বড় চিংড়ি দেখো, চাপড়া চিংড়ি, কত বড় চাপড়া চিংড়ি।
রেখে দাও।
জালে পড়লে একটা আওয়াজ দেয় কিন্তু দারুণ।
ও তুমি তোলো দেখি। ওই তো চিংড়ি মাছ পড়েছে, চাপড়া চিংড়ি তাই না? উপরে উঠে গেছে,
হ্যাঁ, উপরে উঠেছিল।
ওই তো পড়েছে, নিচে পড়ে গেছে।
নিচে পড়েছে।
বন্ধুরা অপেক্ষা করুন, আমারও খবর আছে।
তোমারও খবর আছে।
এই যে দেখুন কত বড় চাপটা চিংড়ি দেখুন।
তোমার এই ব্যাগটা কিন্তু ভর্তি করে তারপরে বাড়ি যেতে হবে মাছে।
তাই তো।
বাবার এই ব্যাগ থেকে যদি মাছ বেরিয়ে যায় না, কাঁকড়াটা বেরিয়ে যাবে না তো বাবা?
না, এই যে আর একটা ছোট, এটা তোমার ঠাকুর দাদা একা মাছ মারতে পারছে, আমিও।
তুমি তাও টুপি মাথায় দিয়ে এসেছো, ঠাকুরদা কিছুই মাথায় দিয়ে আসেনি।
প্রচন্ড গরম বন্ধুরা, কাঠফাটা রৌদ্র একদম।
জামা দিয়ে দিচ্ছে।
রোদ না খুব।
হ্যাঁ,
আরেকজন এসে গেছে, দাদু।
এই কটা পড়েছে দেখো, কটা পড়েছে এই চিংড়ি, চাপড়া চিংড়ি ছোট পড়েছে কটা, এই দেখো।
লাফিয়ে চলে যাচ্ছে,
তো লাভ দেয় তোরা।
ওই দাদুও দেখেছো কাজ করতে করতে চলে এসছে দেখতে।
মাছ দেখতে এসছে।
না আজকে সত্যি অনেক মাছ পড়ছে।
আমার
এটা কি মাছ?
ওই তো খয়রা ইলিশ।
ওই খয়রা মাছ পড়েছে। সব কেমন সমানভাবে পড়বে না, কিন্তু আজকে খুব ভালো মাছ পড়ছে।
কিন্তু পড়ছে অনেক। কাঁকড়াও পড়লো কত বড় একটা।
বন্ধুরা আপনারা অপেক্ষা করুন আর আমাদের সঙ্গে থাকুন। আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটা আপনারা দেখুন। আজকে কিন্তু খুব ভালো মাছ পড়ছে।
আর আজকে রোদও পড়েছে সেরকম। বাবা হাঁটতে পারছো পিচ ব্লকের উপর দিয়ে?
প্রচন্ড গরম বন্ধুরা, প্রচন্ড গরম।
দেখছেন বন্ধুরা চারিদিকের দৃশ্যটা কত সুন্দর লাগছে।
রৌদ্রও খুব সুন্দর লাগছে তনুজা।
হ্যাঁ, এই তো একটা চিংড়ি মাছ।
কটা পড়েছে, হ্যাঁ কটা পড়েছে।
ভালোই পড়েছে তো। ওই একটা মাছ দেখো লাফাচ্ছে, বড় তেরে মাছ, তেরে।
এই যে এটা হচ্ছে ওই ইয়ে মাছ,
এই তো তেরে মাছ, ফ্যাসা
তেড়ে না, ওটা তেড়ে বলে না, ওটা ওই ফ্যাসা
এটা হচ্ছে
মাছ, ফ্যাসা মাছ,
মাছ জাতীয় আর কি।
ফেসা মাছ। হ্যাঁ হ্যাঁ, ফেসা মাছ বলে।
ফ্যাসা মাছ। দুটো পড়েছে তো, বড় বড় একদম একই সাইজের বলা যায় দুটো।
একসঙ্গে ছিল তো দুটো।
ভাই তুলছে হাতে মাছ, মাছগুলো দেখাও।
বাবু, তোমার কেমন পড়ছে জালে?
পড়ছে মাঝে মাঝে।
পড়েছে মাছ,
মাছ পড়তেই থাকবে।
এই
এই যে
ওই তো, ওই তো কাঁকড়া
কাঁকড়া পড়েছে,
কাঁকড়া পড়েছে,
কাঁকড়া কাঁকড়া, তোলো তোলো তোলো,
কাঁকড়া পড়েছে।
কাঁকড়া, বড় কাঁকড়া।
কাঁকড়া পড়েছে, মাছ পড়েছে। ও তোলো তোলো তোলো, উপরে তোলো, উপরে নিয়ে চলো, উপরে নিয়ে চলো।
হ্যাঁ, চলো চলো উপরে চলো, উপরে চলো, উপরে চলো। বন্ধুরা দেখুন কত বড় কাঁকড়া।
এখানে রাখো, এখানে রাখো।
অপেক্ষা করুন আপনারা, দেখুন এই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে।
থাক ধরো, থাক ধরো, নিচ দিয়ে।
এই যে আটকে দিয়েছি। দেখছেন কত বড় কাঁকড়া, দেখুন কত বড় কাঁকড়া।
কাঁকড়াটাই তো দেখা যাচ্ছে না ঠিক করে।
তোমার কি কাঁকড়া রাশি নাকি আজকে?
আজকে আমি অনেকগুলো কাঁকড়া পেয়ে গেলাম।
জাল ফেললেই কাঁকড়া পাচ্ছ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আগে একটা পেলে প্রথম, আর একটা দুটো, তা দুটো বড় বড় সাইজের একদম।
দেখো সাবধান।
আমি আস্তে আস্তে, হ্যাঁ নিচ্ছি, আস্তে আস্তে ধরছি।
আমি ভাগ্যিস আজকে বালতি নিয়ে এসেছি, নাহলে তো এই কাঁকড়া কোথায় রাখতে, ওখান থেকে তো চলে যেত।
এই যে ভিতরে দিলাম। অনেক বড় কাঁকড়া এটা কিন্তু।
আমাদের ধারে লোক দাঁড়িয়ে রয়েছে শুধু দেখো।
ওই যে মাছ পড়েছে কিন্তু আবার
পড়েছে, কটা পড়েছে, মানে কেমন বাদ যাচ্ছে না।
প্রতি কেমনই আমরা ভালোই মাছ পাচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা কত বড় বড় চাপড়া চিংড়ি, আর একটা কত বড় চাপড়া চিংড়ি দেখুন এবার, অনেক বড় কিন্তু এগুলো, অনেক বড়।
ওই একটা, ওই একটা।
আরও আপনারা অপেক্ষা করুন।
ঠাকুরদা দেখাচ্ছে না, তাড়াতাড়ি তুলছে আর ব্যাগের ভিতর ঢুকিয়ে দিচ্ছে।
ছোট বলে।
না ওই দেখো ঠাকুরদার ওই মাছ আছে দেখো, তাকিয়ে একটা মাছ পড়েছে অনেক বড়।
এটা ইলিশে খয়রা,
ওগুলো ওই ইলিশে খয়রা যাচ্ছে, ফ্যাসা মাছ এইসব পড়ছে। আমার জালটা ঘন তো।
এই একটা চিংড়ি।
জালেরও ভাগ রয়েছে বিভিন্ন।
হ্যাঁ, তোর বাবার জালটা বড়, আমার জালটা ঘন জাল পাতলা, সেই জন্য আমার সব রকম ছোট বড় সব রকম পড়ছে।
আর বাবার একটা শামুক পড়েছে বড়।
এই তো, এই দেখো
কত মাছ, আর আগের গুলো তো তুমি ঢুকিয়ে দিলে আর দেখা গেল না। দাদা ভাইরা আবার কাজে চলে যাচ্ছে,
দাদা ভাইদের টাটা জানিয়ে দাও।
অনেক দূর চলে গেছে তো।
অনেকক্ষণ ছিল আমাদের সঙ্গে।
আজকে ভালোই মাছ পড়ছে, বাবার জালে যেরকম ঠাকুরদার জালেও সেরকম। ঠাম্মা তো চলে গেল, নাহলে দেখতে পেতো কত মাছ পড়েছে, তাই না? আজকে ঠাম্মাও এসেছিল, তো ঠাম্মা ভিডিও শুরুর আগেই চলে গেছে, প্রচন্ড রোদ তো সেই জন্য। আর আমরা চারজন এখন মাছ ধরছি।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রৌদ্র, সহ্য করা যাচ্ছে না রৌদ্র।
তোমরা হাঁটছো কি করে ওর ওপর দিয়ে খালি পায়ে?
মাছ পড়তে লাগলে তখন আর গরম আর খালি পা। এই কটা পড়েছে, এই দেখো কটা ছোট বড় সব রকম পড়েছে।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখছেন দাদা ভাইয়েরাও চলে এসেছে। আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লেগেছে। বন্ধুরা দেখুন আজ আমরা কত পরিমাণ মাছ পেয়েছি, এই যে থালায় রাখা রয়েছে, দেখুন কত পরিমাণ মাছ। নমস্কার।